আসসালামু আলাইকুম। মাইক্রোক্রেডিট রেগুলেটরী অথরিটিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে এখানে মোট চারটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনার বাংলাদেশের সকল জেলা থেকে এটাতে আবেদনটি করতে পারবেন। আর আবেদন প্রক্রিয়াটি আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পন্ন করতে হবে। আবেদনটি অবশ্যই ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। কবে শেষ হবে, কিভাবে আবেদনটি করবেন সম্পূর্ণ আজকের ভিডিওতে জানিয়ে দেবো। পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো আবেদনের ক্ষেত্রে আপনার যে সকল প্রার্থীর বয়স ষোলোই মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে এখানে যে কলামটি দেখতে পাচ্ছেন এই কলামে যে বয়স সীমা দেওয়া রয়েছে সর্বোচ্চ এই বয়স সীমার মধ্যে হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। তো নিয়োগের এক নম্বর পদটি রয়েছে প্রোগ্রামার, যেটির পদের সংখ্যা রয়েছে দুইটি। আপনাদের বয়স সীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, গ্রেড ছয়, বেতন স্কেল রয়েছে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে সাতষট্টি হাজার দশ টাকা। এটিতে আবেদনের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং কোনো সরকারি অথবা স্বায়ত্তশাসিত অথবা আধা স্বায়ত্তশাসিত অথবা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সিনিয়র কম্পিউটার অপারেটর অথবা সহকারী প্রোগ্রামার অথবা সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে অনন্য চার বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বর পদটি হচ্ছে মেইনটেন্যান্স ইঞ্জিনিয়ার, পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে বয়সীমা লাগবে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের। এটিতেও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কোন স্বীকৃত সরকারি অথবা স্বায়ত্তশাসিত অথবা আধা স্বায়ত্তশাসিত অথবা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশল অথবা সহকারী প্রোগ্রামার অথবা সিনিয়র কম্পিউটার অপারেটর হিসেবে অনন্য চার বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর পদ রয়েছে সহকারী পরিচালক, এটিতে পদের সংখ্যা রয়েছে চারটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য প্রথম শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা চার বছর মেয়াদী অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হইবে না। সর্বশেষ পদটি রয়েছে উপসহকারী প্রকৌশলী, এটিতে পদের সংখ্যা রয়েছে একটি। এটিতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় শ্রেণী বা বিভাগ বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হইবে না। এই দুটি পদের ক্ষেত্রে বয়সীমা সর্বোচ্চ তিরিশ বছর। তো আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদনটি শুরু হয়েছে একুশে মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে এগারোই জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। আবেদনের ক্ষেত্রে যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো এক থেকে তিন নং ক্রমিকের পদের জন্য ফি দিতে হবে ছয়শো উনসত্তর টাকা, চার নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে পাঁচশো সাতান্ন টাকা। আর ফিটি কিভাবে আপনি পরিশোধ করবেন দেখতে পাচ্ছেন এখানে এস এম এস পেমেন্টের নিয়মাবলীটি দেওয়া রয়েছে।
তো টেলিটক পের মোবাইল নাম্বার থেকে আপনাদের দুটি এস এম এস প্রেরণ করতে হয়। দুটি এস এম এস প্রেরণ করলে আপনার ফি পরিশোধ সম্পন্ন হয়ে যাবে। আর আপনারা আমাদের মাধ্যমে আবেদন করাতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্ত যে বিষয়টি পরবর্তী আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো এই নিয়োগে যারা আবেদনটি করতে চাচ্ছেন শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে আবেদনটি প্রক্রিয়াটি সম্পন্ন করে নেবেন। আজকের ভিডিওটি পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।